কাঁচা ডিম দিয়ে নয়, ডিম ফাটিয়ে পানির মধ্যে ডিমটাকে কিভাবে কুক করে বড় বড় রেস্টুরেন্টে জিভে জল আনা mayonnaise তৈরি করে সেটারই secret recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আর দেরি না করে আপনাদের অনুমতি নিয়ে শুরু করে ফেলছি আজকের ফুল ভিডিও mayonnaise এর recipe. দেখতে পাচ্ছেন, প্রথমে আমি একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এরপর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন একটি ডিম ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এই পানির মধ্যেই কিন্তু ডিমটা কুক হয়ে যাবে। অনেকেই কাঁচা ডিম দিয়ে mayonnaise খেতে চান না, অনেকে কাঁচা ডিমের কথা শুনলে mayonnaise খাওয়ার সময় একটু নাক ছিটকান। তো তাদের জন্য আজকের রেসিপিটা আশা করি অনেক কাজে আসবে। কারণ দেখতে পাচ্ছেন এই যে ফুটন্ত গরম পানির মধ্যে কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো এটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডিমটা একদম ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এরপর সেই পানি থেকে ডিমটা আমি তুলে নিলাম একটি বোলের মধ্যে। বোলটার মধ্যে ডিমটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এরপর একটি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম সেই কুক করা ডিমটা। এরপর এক এক করে বাকি উপকরণ আমি যোগ করব। এরপর দিলাম কাঁচা মরিচ একটি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে আমি দিচ্ছি 1.5 টেবিল চামচের মতন। যেহেতু একটা ডিম দিয়েছি তাই 1.5 টেবিল চামচ গুঁড়ো দুধ এনাফ। এরপর আমি এখানে চিনি দেব। চিনি দিচ্ছি 1 টেবিল চামচ। একটা ডিমের জন্য চিনির পরিমাণ ঠিক 1 টেবিল চামচই হবে। তো এই তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। আর লবণ দিব খুবই সামান্য পরিমাণ, 1 চিমটির মতন। এই যে দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণ লবণ দিয়ে এরপর এখানে আমি দেব সয়াবিন তেল। সয়াবিন তেল এখানে আমি দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। অনেকে আছে খুব বেশি পরিমাণ তেল দিয়ে এটা ব্লেন্ড করেন, বাট অত পরিমাণ তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। একদম পারফেক্ট রেশিওতে তৈরি করতে চাইলে একটি ডিমের জন্য এখানে আপনি তেল দেবেন 3 টেবিল চামচ পরিমাণ। এরপর ব্লেন্ডারের মধ্যে খুব ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে গিয়েছে। একটু চামচ দিয়ে উঠিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এক হাত দিয়ে আমি ক্যামেরা ধরেছিলাম, আরেক হাত দিয়ে আমি এটা ব্লেন্ড করছিলাম। তো যাই হোক, এখন এটাকে আমি বোলটার মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আরও দুটো উপকরণ দিতে হবে, কি সেটা সেটা আপনাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই শেয়ার করব, দেখতে থাকুন। তো প্রথমে ঢেলে নিলাম এই যে বোলের মধ্যে মিক্সচারটা। এরপর ডিমের একটা আষ্টে গন্ধ থাকতে পারে, সেটার জন্য এখানে আমি সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা ব্লেন্ড করার সময় চাইলেও দিতে পারেন, চাইলে পরেও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটা একদমই সামান্য দিতে হবে। এই তো লেবুর রস আর রসুন বাটা এবার একটি চামচ দিয়ে খুব সুন্দরভাবে এই মিক্সচারটার সঙ্গে মিশিয়ে নিলাম। এই লেবুর রস এবং রসুন বাটা যদি আপনি ব্লেন্ড করার আগে দেন, সেক্ষেত্রে রসুনের গোটা একটা কোয়া দিলেও হবে। যেহেতু আমি আগে দেইনি, পরে দিলাম, সেজন্য আমি রসুনটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে তারপরে দিলাম। এখানে একটি বড় রসুনের এক কোয়া পরিমাণ রসুন বাটা আমি দিয়েছি।
তারপরেই তো দেখতে পারছেন সবটাকে মিশিয়ে নেওয়ার পর কত সুন্দর পারফেক্ট mayonnaise তৈরি হয়ে গিয়েছে। মেয়োনিজটাকে একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পারছেন একদম থকথকে পুরা জেলির মতো। এটাকে আপনি চাইলে শুধু শুধু ব্রেড দিয়েও খেতে পারবেন, আবার স্যান্ডউইচ যদি বানান এই mayonnaise দিয়ে সেটাও কিন্তু দুর্দান্ত লাগে। এই mayonnaise দিয়ে স্যান্ডউইচ বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো আমার নেক্সট ভিডিওতে, তাই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর recipe পেতে চাইলে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।